হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to the Boss Bangladesh. Thank you very much my channel. SSC batch minibar football tournament 2025-এর final ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কুতুবপুর ইউনিয়ন 7 নং ওয়ার্ড আলীগঞ্জের নয়নের মণি শ্রদ্ধাভাজন বিশিষ্ট ব্যবসায়ী ও দানশীল ব্যক্তি, ভোরের সূর্যের মতো চেনা সেই মুখ, তিন তিনবারের সাবেক মেম্বার জনাব হাজী আবু বকর সিদ্দিক। জাতীয় সঙ্গীতের পর কবুতর উড়িয়ে একটি অসাধারণ শট করে ফাইনাল খেলার ঘোষণা দেন হাজী আবু বকর সিদ্দিক মেম্বার। প্রধান অতিথির আগমনে মাঠ ভর্তি হাজার হাজার দর্শক আনন্দে উল্লাসে মেতে ওঠে এবং পুরো এসএসসি ব্যাচ কমিটি আনন্দিত ও গর্বিত প্রকাশ করেন। পুরো খেলা জুড়ে রয়েছিল টান টান উত্তেজনা, কেউ কাউকে তিল পরিমাণ ছাড় দিচ্ছে না, একের পর এক আক্রমণ। সুন্দর এই খেলা দেখে আনন্দে মেতে ওঠেন হাজার হাজার দর্শক, যেন ফুটবল সেই প্রাণ ফিরে পেল। এসএসসি ব্যাচ মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় হাজার হাজার দর্শক উপস্থিত হয়ে আবারও প্রমাণ করে দিল ফুটবল মানুষের প্রাণের খেলা, ফুটবল মানুষের প্রিয় খেলা। এভাবেই যুগ যুগ বেঁচে থাকুক ফুটবল খেলা, তাহলে প্রতিটা পাড়া মহল্লায় মিলবে মানুষের মিলন মেলা। ধারাভাষ্যে ছিলাম আমি মিরাজ আহমেদ রাজ। মাঠে ঢুকতে হাজারো দর্শকের ভালোবাসায় মুগ্ধ আমি। খেলা ছেড়ে দর্শক কিছুটা মুহূর্তের জন্য ভালোবাসায় ঘিরে ধরে রেখেছে আমাকে, এ যেন এক আনন্দের বন্যায় বয়ে গেলাম আমি। যাই হোক, এটা কোনো সেলিব্রিটির কথা না, এটা মানুষের ভালোবাসা। আসলে তাদের ভালোবাসায় বেঁচে থাকতে চাই আমি মিরাজ আহমেদ রাজ। তাই দর্শকদের ভালোবাসায় ও অনুরোধে কিছু ছবি তুলে এবং ভিডিও করে আমি চলে গেলাম ধারাভাষ্যে। অনুষ্ঠানে প্রধান অতিথি সহ উপস্থিত ছিলেন বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নিজাম সাহেব, জনাব মোহাম্মদ মুরাদ সাহেব, জনাব মোহাম্মদ সবুজ সাহেব সহ আরও অনেকেই। প্রধান অতিথি বক্তব্যে বলেন, তোমাদের আয়োজনে আমি মুগ্ধ। খেলায় জিত হার জিত থাকবেই, তবুও ভালো খেলে জয়ের আশায় খেলতে হবে সকলের। খেলাধুলা মানুষের মনের বিকাশ ঘটায়, মনকে ভালো রাখে, শরীরকে রাখে সুস্থ। তাই তোমাদের এই খেলাধুলায় আমি আবু বকর মেম্বার সার্বিক সহযোগিতা সব সময় করে যাব, থাকবো সব সময় তোমাদের পাশে। এই বলে বক্তব্য শেষ করে খেলা দেখেন প্রধান অতিথি জনাব হাজী আবু বকর সিদ্দিক মেম্বার সাহেব। খেলা দেখে সব শেষে সবার হাতে পুরস্কার দিয়ে মাঠ থেকে বিদায় নেন আমাদের প্রধান অতিথি জনাব হাজী আবু বকর সিদ্দিক মেম্বার সাহেব। খেলায় দুটি দল অংশগ্রহণ করেছিলেন, Aliganj lighting house versus football kings. সবশেষে ট্রাইব্রেকারে ফুটবল কিংস দুটি গোল দিয়ে জয় অর্জন করেন। দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
অসাধারণ একটি সাউন্ড সিস্টেম আমাদের উপহার দিয়েছেন আমাদের বাপ্পি ভাই। সব সময় মাতিয়ে রাখেন আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান, সব ধরনের অনুষ্ঠানকে মাতিয়ে রাখেন। আমাদের চ্যাম্পিয়ন ট্রফির জন্য এগিয়ে যাচ্ছে সামনে আমাদের ফুটবল কিংস বাপ্পি ভাই। যাচ্ছে আমাদের ফুটবল কিংস চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব হাজী আবু বকর সিদ্দিক মেম্বার সাহেব সহ বিশেষ অতিথিবৃন্দ সবাই।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মঞ্চে এসে আমাদের প্রধান অতিথির মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জনাব হাজী আবু বকর সিদ্দিক মেম্বার সাহেবকে, ধন্যবাদ জানাচ্ছি নিজাম সাহেবকে, ধন্যবাদ মুরাদ সাহেবকে, ধন্যবাদ সবুজ সাহেবকে। আপনাদের অমূল্যবান এই সময়টুকু আমাদের মাঝে দিয়েছেন এবং কমিটিকে ধন্যবাদ আমি সুন্দর একটি খেলার আয়োজন করতে। আমি চলে যাচ্ছি আমার সে প্রাণপ্রিয় ছোট ভাই পুলকের কাছে।
ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদেরকে মাতিয়ে রাখার জন্য মিরাজ ভাইকে। খুবই সুন্দরভাবে আমাদের আজকের এই খেলাটি উপস্থাপিকতা করেছেন। ধন্যবাদ জানাচ্ছি মিরাজ ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রেরণা, আমাদের উৎসাহিত করার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আর।